বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ শহর ঢাকা এবং রাজশাহীর মধ্যে একটি তুলনামূলক কম্পারিজন করব। কম্পারিজনে আমরা দুটি শহরের ইতিহাস, সংস্কৃতি, আয়তন, জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন জেনে আসি এই সুবিখ্যাত শহর দুটি সম্পর্কে কিছু সাধারণ তথ্য। প্রথমে যদি আমরা ঢাকা নিয়ে কথা বলি, তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের রাজধানী এবং সবথেকে বড় শহর হচ্ছে ঢাকা। একই সাথে এটি ঢাকা বিভাগের হেডকোয়ার্টার। পৃথিবীর নবম বৃহত্তর এবং ৭ নম্বর সবথেকে ঘনবসতিপূর্ণ শহর হচ্ছে ঢাকা। ঢাকা হচ্ছে একটি মেগাসিটি এবং ঢাকা মেগাসিটির আয়তন হচ্ছে ৩০৬ বর্গ কিলোমিটার। এছাড়াও ঢাকা মেট্রো সিটির আয়তন হচ্ছে প্রায় ১৬০০ বর্গ কিলোমিটার। এটি ব্যাপকভাবে পৃথিবীর সবথেকে ঘনবসতিপূর্ণ শহর হিসেবে গড়ে ওঠে। বর্তমানে গোটা ঢাকা শহরের মোট জনসংখ্যা প্রায় ২ কোটি ২৪ লক্ষ। এছাড়াও ঢাকা হচ্ছে পূর্ব দক্ষিণ এশিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, অর্থনৈতিক ও বৈজ্ঞানিক কেন্দ্র এবং সেই সাথে একটি প্রধান মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহর। বর্তমানে শহরটিতে প্রায় ৯১% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। তাছাড়াও ঢাকা হচ্ছে পৃথিবীর বৃহত্তর বাংলাভাষী শহর, অর্থাৎ পৃথিবীর সবথেকে বেশি বাংলা ভাষায় কথা বলা মানুষ ঢাকা শহরে বসবাস করে। শহরটি ১৭ শতকের দিকে মুঘল সাম্রাজ্যের একটি প্রাদেশিক রাজধানী এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। মুঘলরা শহরটিকে প্রশস্ত বাগান, সমাধি, মসজিদ, প্রাসাদ এবং দুর্গ দিয়ে সজ্জিত করেছিল। ঢাকাকে একসময় প্রাচ্যের ভেনিস বলা হতো। বর্তমানে ঢাকা একটি গ্লোবাল সিটি হিসেবে বিখ্যাত। শহরটি বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনের প্রধান কেন্দ্র। আধুনিক রাজধানী শহর হিসেবে প্রতিষ্ঠার পর থেকে ঢাকার জনসংখ্যা, এলাকা এবং সামাজিক ও অর্থনৈতিক বৈচিত্র্য ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং শহরটি বর্তমানে দেশের অন্যতম ঘন শিল্পোন্নত অঞ্চল। এছাড়াও মোট ৭৫০টিরও বেশি কোম্পানি ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত রয়েছে। বাংলাদেশের সবথেকে বড় ও গুরুত্বপূর্ণ বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা শহরে অবস্থিত। আর দেশের সবথেকে বড় rail station Kamalapur rail station ঢাকায় অবস্থিত। এছাড়াও ঢাকা শহরে রয়েছে বাংলাদেশের একমাত্র মেট্রো রেল। বাংলাদেশের অন্যান্য শহরগুলোর তুলনায় সবথেকে উন্নত শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা রয়েছে এই শহরে। ঢাকার ঐতিহাসিক এবং বিশ্ববিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, Dhaka medical college, BUET, Bangabandhu medical বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয় ইত্যাদি। ঢাকার অত্যাধুনিক এবং বিশেষায়িত হসপিটালগুলো হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ ও hospital, sir Salimullah medical ও hospital, Square hospital, United hospital, Faraji hospital, Evercare hospital ইত্যাদি। ঢাকা শহরের সবথেকে উঁচুতলা বিল্ডিংটি হচ্ছে সিটি সেন্টার ঢাকা, যার উচ্চতা ৫৬২ ফুট এবং ফ্লোর সংখ্যা ৩৭।
তো এবার আমরা রাজশাহী শহর সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশের চতুর্থ বৃহত্তম ও জনবহুল শহর হচ্ছে রাজশাহী। একই সাথে এটি রাজশাহী বিভাগের হেডকোয়ার্টার। শহরটি বাংলাদেশ ভারত সীমান্তের কাছে পদ্মা নদীর উত্তর তীরে অবস্থিত। রাজশাহী একটি মেট্রোপলিটন শহর এবং বাংলাদেশের একটি প্রধান বাণিজ্যিক, প্রশাসনিক ও শিক্ষাকেন্দ্র। গোটা শহরটির মোট আয়তন হচ্ছে 97 বর্গ কিলোমিটার এবং বর্তমানে রাজশাহী শহরের জনসংখ্যা প্রায় 11 লক্ষ। রাজশাহী শহরের মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এবং বর্তমানে শহরটিতে প্রায় 93% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। রাজশাহী পৌরসভা 1876 সালে ব্রিটিশ রাজের সময় গঠিত হয়েছিল। ওই সময় এটি ছিল বৃহত্তর রাজশাহী বিভাগের বিভাগীয় রাজধানী, যা বাংলা প্রদেশের বৃহত্তম বিভাগ ছিল। রাজশাহী হচ্ছে রেশম উৎপাদনের একটি ঐতিহাসিক কেন্দ্র এবং ব্রিটিশ আমল থেকেই রাজশাহী রেশম বস্ত্রের জন্য বিখ্যাত। এছাড়াও রাজশাহীতে বেশ কয়েকটি পাটকল এবং কাঁচ তৈরির কারখানাও রয়েছে। ধীরে ধীরে রাজশাহী শহর বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠেছে। রাজশাহী শহরে রয়েছে গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর এবং রেল স্টেশন। এছাড়াও এই শহরটি বাংলাদেশের অনেক বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানের আবাসস্থল, যেমন রাজশাহী কলেজ, যা দেশের তৃতীয় সবথেকে প্রাচীনতম কলেজ, রাজশাহী মেডিকেল কলেজ, যা দেশের দ্বিতীয় প্রাচীনতম মেডিকেল কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যা দেশের দ্বিতীয় প্রাচীন এবং বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয় ইত্যাদি। রাজশাহী শহর শিক্ষা এবং চিকিৎসা উভয় দিক দিয়েই অনেক উন্নত। শহরটির উন্নত চিকিৎসালয়গুলো হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ ও hospital, Rajshahi Islamic hospital, Rajshahi metropolitan hospital, Christian mission hospital ইত্যাদি। এছাড়াও বাংলাদেশের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর শহর হচ্ছে রাজশাহী। রাজশাহী শহরের সবথেকে উঁচুতলা বিল্ডিংটি হচ্ছে Far East Islamic Life Insurance ভবন, যার উচ্চতা প্রায় 200 ফুট এবং ফ্লোর সংখ্যা 19। তো এই ছিল আমাদের আজকের কম্পারিজন ভিডিও।